নতুন করে আবারও 200 পিস বড় সাইজের টি শার্ট আমাদের শপে স্টক ইন হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নির্মেলা বিডি থেকে আপনাদের জন্য আবারও খুবই সুন্দর একটা টি শার্টের ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আপুরা এই টি শার্টগুলো অনেক বেশি পরিমাণে পছন্দ করে। সো আগের বারের থেকেও কিন্তু এগুলোর সাইজগুলো একটু বেশি বড় হবে। এগুলো কিন্তু হচ্ছে পরলে আপনাদের একেবারে হাঁটু পর্যন্ত হয়ে যাবে এবং সবগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে হবে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন খুবই বেশি পরিমাণে সুন্দর। যারা হচ্ছে পাইকারিতে নিতে চাচ্ছেন তারা দ্রুত করে হচ্ছে শপে চলে আসবেন এবং যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও শপে চলে আসবেন। একটাই কথা, আগে আগে না আসলে কিন্তু এই সাইজ কালার কোনোটাই আপনারা পাবেন না। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার এবং প্রিন্ট আগের বারের থেকেও কিন্তু হচ্ছে অনেক বেশি পরিমাণে সুন্দর। অ্যান্ড এখানে হচ্ছে আপনারা ফ্লাওয়ার প্রিন্ট থেকে বা ফ্লোরাল প্রিন্ট থেকে শুরু করে কার্টুন প্রিন্ট সব রকম হচ্ছে ডিজাইনই পেয়ে যাবেন। আপুরা আপুদের হচ্ছে চয়েস অনুযায়ী নিয়ে নিয়ে নেবেন। আর যারা পাইকারিতে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে এশিয়া ব্যাংকের নিচতলায়। আর যারা বিজনেস করতে চাচ্ছেন, নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করাতে চাচ্ছেন, তারা একটাবার হলেও আমাদের শপে চলে আসবেন। আর হ্যাঁ, আপনাদের ভালো লাগলে অবশ্যই হচ্ছে ভিডিওটা লাইক কমেন্টস করে হচ্ছে শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট কোন টাইপের ড্রেস দেখতে চান বা কোন টাইপের হচ্ছে ভিডিও দেখতে চান এটাও কিন্তু হচ্ছে আমাদেরকে কমেন্টস করে জানাতে হবে। বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি করে হচ্ছে কমেন্টস করে নির্মলা বিডি পেজের পাশে থাকবেন। আর যারা এখনও ফলো করেন নাই অবশ্যই হচ্ছে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।